আমি আজ যে আপনাদেরকে দেখাবো পদ্মা সেতু। এই যে এখানে এসেছি পদ্মা সেতুর টোল প্লাজা। এখানে প্রত্যেকটা গাড়ি, বাস এই পদ্মা সেতু দিয়ে আসলে দুই হাজার টাকা টোল দিতে হয়। আর এই পদ্মা সেতু অনেক কষ্টের, সেই পদ্মা সেতু বাংলাদেশের মধ্যে সবচাইতে ঐতিহ্যবাহী একটি সেতুর নাম হলো গিয়ে পদ্মা সেতু। উনিশশো একাত্তর সালের পর থেকে এই পদ্মা সেতুর নাম শুনতেছি, কিন্তু পদ্মা সেতু হচ্ছে না। কিন্তু এখন পদ্মা সেতু শেখ হাসিনা তৈরি করে দেখিয়ে দিয়েছে বাংলাদেশের জনগণকে যে বাংলাদেশের মানুষ সবই পারে। এই যে এখানে এই যে অপর পাশে যে রাস্তা দেখতেছেন আপনারা, সেই রাস্তা হলো গিয়ে ট্রেনের রাস্তা। পদ্মা সেতুর নিচ দিয়ে এই ট্রেন চলাচল করে। এই যে এটা হলো গিয়ে ট্রেনের রাস্তা। এটা এই ব্রিজের নিচ দিয়ে, পদ্মা সেতুর নিচ দিয়ে ট্রেনের রাস্তা তৈরি করা হয়েছে। এটা খুবই একটি ঐতিহ্যবাহী পদ্মা সেতু। এই সেতু নির্মাণ করতে সময় লেগেছে ছেষট্টি হাজার একশো আটষট্টি ঘন্টা সময় লেগেছে এই পদ্মা সেতু তৈরি করতে। এই যে এখানে পদ্মা সেতু সামনে এই কোনো গাড়ি পার্কিং কিংবা মানুষের পার্কিং করা একবারেই নিষিদ্ধ। কারণ এই নিষিদ্ধ হওয়ার পিছনে সমস্যা হলো গিয়ে, এই যে দেখেন আপনারা আমার যে ভিডিও দেখতেছেন, ওই যে দেখা যাচ্ছে এখানে এই যে পাহারার জন্য মানুষ রেখেছে মাঝে মাঝে কিছু দূর দূর এখানে চারখানে মানুষ রেখেছে যাতে এখানে কোনো পার্কিং না করা হয়। মুক্তিযোদ্ধার পরে এই পদ্মা সেতু উনিশশো নিরানব্বই সাল থেকেই পরীক্ষা নিরীক্ষা কাজ চলছে, তারপর এই পদ্মা সেতু নির্মাণ করেছেন। আমাদের বাংলাদেশের মধ্যে সবচাইতে দীর্ঘতম রাস্তা হলো গিয়ে পদ্মা সেতু। এই যে দেখেন এখানে এই যে ওই পাশে আরেকজন লোক বসে রয়েছে। এখানে গাড়ি পার্কিং করা, কোন বাজেটিং করা কোনো কিছুই চলে না।
এই আরেকজন এখানে, এই যে আরেকজন রয়েছে, কারণ এরা এখানে দায়িত্বশীলভাবে তারা দায়িত্ব পালন করতেছে। দেখেন এত সুন্দর একটি পদ্মা সেতু, সেই সেতুটা খুবই একটি সুন্দর মনোরম একটি সেতু। আপনারা যারা সাপোর্ট করবেন, আর আমি আশা করি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। আমি কিন্তু এই যে দেখেন ক্যামেরাটা ওই দূর থেকে দেখাচ্ছি, এই যে দেখেন গাড়ি আসছে, এখানে গাড়ি থামিয়ে রাখা একবারই চলে না। এই যে আমি ওই যে পদ্মা সেতুর পানির মধ্যে ওই আমার ক্যামেরাটা ধরেছি, কিন্তু কুয়াশা দেখা যাচ্ছে। আমরা এই পদ্মা সেতুটা পাহির পার হতে আট মিনিট সাতান্ন সেকেন্ড লেগেছে। এই যে দেখেন মাঝে মাঝে মানুষ পাহারার জন্য রয়েছে, কারণ এটা একটি খুবই একটি গুরুত্বপূর্ণ সেতু। এই সেতুটা যাতে কোনো ঝুঁকির মুখে পড়ুক সেটা বাংলাদেশ সরকারে চায় না, বাংলাদেশের জনগণও চায় না, আমরাও চাই না। এই সেতুটা আমাদের জন্য ঐতিহ্যবাহী একটি সেতু। যারা এই সেতু না দেখ দেখেছেন আপনারাও দেখে আসবেন। খুবই সুন্দর একটি সেতু পদ্মা সেতু। এখানে যেইভাবে কাজ করা হয়েছে, এখানে প্রায় উনিশটি দেশের সাথে চুক্তিবদ্ধ হয়ে এই সেতুটা নির্মাণ করেছেন। এই যে দেখেন স্তরে স্তরে মানুষ পাহারা জন্য বসিয়েছেন। এখানে কোনো মানুষের যাতায়াত চলে না, কোনো রিক্সা অটো এগুলোও চলে না, শুধু motorcycle, bus, truck, pick up, মাইকু এগুলাই চলে। এই যে দেখেন অনেক সুন্দর একটি সেতু সেতু। যারা আমার এই সেতু দেখেন নাই সবাই একবার ঘুরে আসবেন এই সেতুটা দিয়ে। আপনারা এটি একটি দেখার মতো একটি সেতু, আমাদের জন্য গৌরবের সেতু। আমাদের আমরা আসলেও কল্পনা করতে পারি নাই যে পদ্মা সেতু হবে, এখন সেই পদ্মা সেতু হয়েছে। সবই আল্লাহর রহমতেই সেই পদ্মা সেতুটা হয়েছে, মানুষের জনগণের কারণে। মানুষের যেই একটা চাহিদা, সেই চাহিদা পূরণের জন্যই সেই হইল গিয়ে পদ্মা সেতু। আমাদের যে পদ্মা সেতুটা মানুষের যে চাহিদা ছিল সেই চাহিদাটা পূরণ হয়েছে। আমরা বাংলাদেশে আরও সুন্দর সুন্দর সেতু সরকারকে বলবো উপহার দেওয়ার জন্য। আমাদের যে সরকার, সে সরকার খুবই একটি ভালো সরকার, দেশের উন্নয়নের সরকার হলো এই শেখ হাসিনা। শেখ হাসিনাকে আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ সরকারকে এই সেতুটা নির্মাণ করাতে জনগণের খুবই একটি যাতায়াতের সুযোগ সুবিধা পেয়েছে সবাই। না হলে দেশের মানুষ খুবই একটি ভোগান্তিতে থাকতো। আমি আর কিছু আপনাদেরকে বলতে চাই না, আপনারা আমার ভিডিওটা দেখবেন সেই আশা ব্যক্ত করে আমি আজ আপনাদের সামন থেকে বিদায় নিয়ে যাব। এই যে আমরা সেতু পার হয়েছি, প্রায় শেষ পর্যায়ে, সেতুটার শেষ পর্যায়ে। এখানে আবার ওই যে দেখেন অপর পাশে দিয়ে এই যে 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 দূর থেকে দেখা যাচ্ছে রেলপথ, সেই রেলপথ এভাবে মানে চলে গেছে। খুবই সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর রেলপথ, এদিক দিয়েই রেলপথ আসে সব সময়। আমরা কল্পনার বাহিরেই এই একটা সেতু, জনগণের খুবই উৎসাহিত সেতু হলো গিয়ে পদ্মা সেতু। আজ আমি আর কিছু বলতে চাই।